এক এক পীর সাহেবের কাছে ইসলাম এক এক রকম, এক এক রাজনৈতিক নেতার কাছে ইসলাম এক রকম।
এক এক পীর সাহেবের কাছে ইসলাম এক এক রকম, এক এক রাজনৈতিক নেতার কাছে ইসলাম এক রকম।
আজকে হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে বলতে চাই, কখনোই তোমার মন মতো ইসলাম হবে না।
আজকে হাজার হাজার বলতে চাই, কখনোই তোমার ইসলাম হবে না।
মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা বলো?
মনে রাখবা, তোমার ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে
যেই দিন তুমি তোমার মন মতো ইসলাম বানাইবা, সেই দিন মনে রাখবা এই ইসলাম আল্লাহর ইসলাম না, এই ইসলাম নবীর ইসলাম না, এটা তোমার স্বার্থ আদায়ের ইসলাম।
যেই দিন তুমি তোমার মন মতো ইসলাম বানাইবা, সেই দিন মনে রাখবা ইসলাম আল্লাহর ইসলাম না, এই ইসলাম নবীর ইসলাম না, এটা তোমার স্বার্থ আদায়ের ইসলাম।
এই ইসলাম তোমার মুরিদ বানানোর ইসলাম, এই ইসলাম তোমার দলীয় নেতা বানানোর ইসলাম, এই ইসলাম স্বার্থ হাসিলের ইসলাম।
ইসলাম ইসলাম, ইসলাম ইসলাম, হাসিলের ইসলাম।
এই ইসলাম নিয়ে 1500 বছর আগে নবী আসেন নাই, ঠিক কিনা?
এই ইসলাম নিয়ে হাজার বছর আগে নবী আসেন।
সুতরাং 1500 বছর আগে নবীজি ইসলাম এনেছেন, এটাই মানতে হবে যদি মানতে চান।
সুতরাং 1500 বছর আগে নবীজি ইসলাম এনেছেন, এটাই মানতে হবে যদি মানতে চান।
আর আপনি যদি মনে করেন হুজুর আমার এটা কষ্ট হয়, তাহলে চলে যান।
আর আপনি যদি মনে করেন হুজুর আমার এটা কষ্ট হয়, তাহলে চলে যান।
আপনার সাথে অনেক ভালো ভালো কাফের আছে, দেখতে লম্বা, গায়ের চামড়া ফর্সা, চেহারা অনেক সুন্দর, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা কোটি কোটি টাকার মালিক।
আপনার সাথে অনেক ভালো ভালো কাফের আছে, দেখতে লম্বা, গায়ের চামড়া ফর্সা, চেহারা অনেক সুন্দর, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা কোটি কোটি টাকার মালিক, এইরকম কাফের পৃথিবীতে আছে নাকি?
এইরকম কাফের পৃথিবীতে আছে নাকি নাই? মাত্র 175 কোটি মুসলমান, 825 কোটির মানুষের ভিতরে 175 কোটি মুসলমান, বাকি সবগুলাই তো কাফের।
মাত্র 175 কোটি মুসলমান, 825 কোটি মানুষের ভিতরে 175 কোটি মুসলমান, বাকি সবগুলোই তো কাফের।
মনে করবেন না আপনার কারণে ইসলামের উপকার হচ্ছে, মনে রাখবেন ইসলামের কারণে আপনি উপকৃত হচ্ছেন, ঠিক কিনা বলেন?
মনে করবেন না আপনার কারণে ইসলামের উপকার হচ্ছে, মনে রাখবেন ইসলামের কারণে আপনি উপকৃত।
আপনি তো মনে করতেছেন আপনি ইসলামটা আগুয়াই দিতে আছেন, আপনি না থাকলে ইসলামের সাংঘাতিক ক্ষতি হইল, আপনি ইসলামটারে ধারক বাহক হয়ে গেছেন।
আপনি মনে করতেছেন আপনি ইসলামকে আগুয়ে দিতে আছেন, আপনি না থাকলে ইসলামের সাংঘাতিক ক্ষতি হইল, আপনি ইসলামের ধারক বাহক হয়ে গেছেন।
না আব্বা, বিষয়টা এইরকম না।
না, বিষয়টা এইরকম না।
আপনার প্রয়োজনে আপনি ইসলাম মানবেন, আল্লাহর প্রয়োজনে, নবীর প্রয়োজনে আপনি ইসলাম মানার দরকার নাই।
আপনার প্রয়োজনে আপনি ইসলাম মানবেন, আল্লাহর প্রয়োজনে, নবীর প্রয়োজনে আপনি ইসলাম মানার দরকার নাই।
আপনি যদি মনে করেন হ্যাঁ আমার ইসলাম মানা দরকার, আপনি যদি মনে করেন আমি পীর সাহেব, আমি লাট সাহেব, আমি মন্ত্রী, আমি এমপি, আমি ভুইয়া, আমি চৌধুরী, আমি সরকার, আমি খনকার, আমি পেশকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, কন্ট্রাক্টর, কত পরিচয়।
আপনি যদি মনে করেন হ্যাঁ আমার ইসলাম মানা দরকার, আপনি যদি মনে করেন আমি পীর সাহেব, আমি লাট সাহেব, আমি মন্ত্রী, আমি এমপি, আমি ভুইয়া, আমি চৌধুরী, আমি সরকার, আমি সরকার, আমি পেশকার, স্বর্ণকার, দফাদার, চৌকিদার, কন্ট্রাক্টর, কত পরিচয়।
আল্লাহ কয় কোনো পরিচয়ের দাম নাই।
আল্লাহ কয় কোনো পরিচয়ের দাম নাই।
কোরআনে আল্লাহ শিখিয়ে দিয়েছেন আমার মূল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, ঠিক কিনা বলো?
কোরআনে আল্লাহ শিখিয়ে দিয়েছেন আমার মূল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি
আমরা মুসলমান।
আমরা মুসলমান।
এই পরিচয়ে যেদিন নিজেকে পরিচিত করে ভাগ্যবান মনে করবেন, সেই দিন মনে রাখবেন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে।
এই পরিচয়ে যেদিন নিজেকে পরিচিত করে ভাগ্যবান মনে করবেন, সেই দিন মনে রাখবেন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে।
আপনি ইন্তেকাল হতে দেরি, কাফন পরিয়ে সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে।
আপনি ইন্তেকাল হতে দেরি, কাফন পরিয়ে সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে।
আপনি গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
আপনি গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা।
এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না?
এমন একটা আমরা চাই চাই না।
বন্ধু মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানানোর পরে এমনিই ছেড়ে দেন নাই।
বন্ধু মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানানোর পরে এমনি ছেড়ে দেন নাই।
অ মুসলমান, একবার আল্লাহ মানুষকে আকল দিলেন, বিবেক দিলেন, বিবেচনা দিলেন, তারপরে কোরআনুল কারীম দিলেন, তারপরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন।
মুসলমান, একবার আল্লাহ মানুষকে আকল দিলেন, বিবেক দিলেন, বিবেচনা দিলেন, তারপরে কোরআনুল কারীম দিলেন, তারপরে নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন।
বাস্তববাদী একটা মানুষ, প্র্যাকটিক্যালের জন্য নবীকে পাঠাই দিলেন।
বাস্তববাদী একটা মানুষ প্র্যাকটিক্যালের জন্য নবীকে পাঠাই দিলেন।
এই নবীর ব্যাপারে যখন সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, বললেন, ও আম্মা, আল্লাহ কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই নবীর ব্যাপারে যখন সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, বললেন, আম্মা, আল্লাহ কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ও আম্মা, আম্মা, নবীকে যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ আমরা নবীকে দেখি, নবীকে অনুসরণ করি, অনুকরণ করি।
ও আম্মা, আম্মা, নবী যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ আমরা নবীকে দেখি, নবীকে অনুসরণ করি, অনুকরণ করি।
নবী যখন ঘরে আসে নবী কেমন খায়, কেমনে ঘুমায়, কেমনে স্ত্রীর সাথে ব্যবহার করে কেমনে।
নবী যখন ঘরে আসে নবী কেমন খায়, কেমনে ঘুমায়, কেমনে স্ত্রীর সাথে ব্যবহার করে কেমনে।
আম্মা গো, ঘরের নবীকে তো আমরা দেখি নাই, আমরা চিনি না, বলে দেন।
আম্মা গো, ঘরের নবীকে তো আমরা দেখি নাই, আমরা চিনি না, বলে দেন।
আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, তোমরা নবীরে চিনতে চাও, জানতে চাও, খুলুকুহুল কোরআন।
আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, তোমরা নবীরে চিনতে চাও, জানতে চাও, খুলুকুহুল কোরআন।
তোমরা যদি তার সম্পর্কে জানতে চাও কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন খুলে দেখো, গোটা 30 পারা কোরআন আমার নবীর চরিত্র।
তোমরা যদি তার সম্পর্কে জানতে চাও কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন খুলে দেখো, গোটা 30 পারা কোরআন আমার
কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মেনে দেখায় নাই।
কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মেনে দেখায় নাই।
কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছেড়ে দেয় নাই।
কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছেড়ে দেয় নাই।
এবার উম্মে সালামা আমাদের আরেক আম্মা, ওনার কাছে গিয়া সাহাবারা কয়, আমার নবী কেমন?
এবার উম্মে সালামা আমাদের আরেক আম্মা, ওনার কাছে গিয়া সাহাবারা কয়, আমার নবী কেমন?
উম্মে সালামা ডাক দেয়া কয়, শুনতে চাও, জানতে চাও আমার নবী কেমন?
উম্মে সালামা ডাক দেয়া কয়, শুনতে চাও, জানতে চাও আমার নবী কেমন?
শুনো শুনো শুনো, রাস্তা দিয়ে যখন আমার নবী হেঁটে যায়, আমি উম্মে সালামার মনে হয় জীবন্ত কোরআন যেন হেঁটে যায়।
শুনো শুনো শুনো, রাস্তা দিয়ে যখন আমার নবী হেঁটে যায়, আমি উম্মে সালামার মনে হয় জীবন্ত কোরআন।
ও মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, টুপির নাম শুধু ইসলাম না, দাড়ির নাম শুধু ইসলাম না, শুধু নামাজের নাম ইসলাম না, শুধু রোজার নাম ইসলাম না, শুধু হজের নাম ইসলাম না, শুধু জাকাতের নাম ইসলাম না।
ভাই, টুপির নাম শুধু ইসলাম না, দাড়ির নাম শুধু ইসলাম না, শুধু নামাজের নাম ইসলাম না, শুধু রোজার নাম ইসলাম না, শুধু হজের নাম ইসলাম না, শুধু যাকাতের নাম ইসলাম না।
অবন্ধু, কোরআনের 30 পারা 114 সূরা 6666 আয়াতের ভিতরে মাত্র 500 আয়াত আছে, যেইগুলারে বলে আহকামুল কোরআন।
অবন্ধু, কোরআনের 30 পারা 114 সূরা 6666 আয়াতের ভিতরে মাত্র 500 আয়াত আছে, যেইগুলার বলে আহকামুল কোরআন।
এটি হলো হুকুমের কোরআনের বিধিবিধান।
এটি হলো হুকুমের কোরআনের বিধিবিধান।
বাকি আয়াতগুলো হলো বিভিন্ন সময়ের ঘটনা, ঘটনার পরিণতি।
বাকি আয়াতগুলো হলো বিভিন্ন সময়ের ঘটনা, ঘটনার পরিণতি।
500 আয়াত হুকুমের আয়াত।
500 আয়াত হুকুমের আয়াত।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 500 আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, করো, কইরো না, খাও, খাইও না, যাও, যাইও না, এমন আয়াত শুনো শুনো শুনো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 500 আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, করো, কইরো না, খাও, খাইও না, যাও, যাইও না, এমন আয়াত শুনো শুনো শুনো।
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লা, পড়েন সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সবাই ইলাহা ইলাহা ইলাহা।
আমরা বললাম আল্লাহ, আমরা তিনবার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কি করব?
আমরা বললাম আল্লাহ, আমরা তিনবার পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কি করব?
বলে দেন আবার কি করব?
বলে দেন আবার কি করব?
আল্লাহ কয় কলেমা পড়া হয়ে গেল, আবার তোমরা পড়বা, করবা কি?
আল্লাহ কয় কলেমা পড়া হয়ে গেল, আবার তোমরা পড়বা, করবা কি?
আমি বলতেছি ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করবা।
আমি বলতেছি ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করবা।
আকিমুস সালাহ, নামাজ কায়েম করবা।
আকিমুস সালাহ, নামাজ কায়েম করবা।
কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
তোমাদের উপরে এটা বিধিবিধান দিয়ে দিলাম।
তোমাদের উপরে এটা দিয়ে দিলাম।
বুঝলাম বুঝলাম, ঈমান আনার পরে নামাজ পড়ব, তারপরে করব কি?
বুঝলাম বুঝলাম, ঈমান আনার পরে নামাজ পড়ব, তারপরে করব কি?
ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দেবা।
ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দেবা।
আর করব কি?
আর করব কি?
ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনি বলে দেন।
ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনি বলে দেন।
আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
হজ ফরজ হলে হজ করবা।
হজ ফরজ হলে হজ করবা।
কয় আর কি করব?
আর কি করব?
কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এমন করে নবীজির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সব কথা জানিয়ে দিলেন।
এমন করে নবীজির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সব কথা জানিয়ে দিলেন।
আফসোস কি জানেন, আমার বাংলাদেশের মুসলমান নফল নিয়া মুস্তাহাব নিয়া যত পেরেশান, ফরজ নিয়া তত পেরেশান না, ঠিক কিনা?
আফসোস কি জানেন, আমার বাংলাদেশের মুসলমান নফল নিয়া মুস্তাহাব নিয়া যত পেরেশান, ফরজ নিয়া তত পেরেশান।
উনি দোকান বাকি খাইয়া মানুষের ঘুরায়, এটার অন্যায় মনে করে না।
উনি দোকান বাকি খাইয়া মানুষের ঘুরা, এটা অন্যায় মনে করেন।
উনি বসে বসে তসবি পড়ে, তসবি পড়ে, এমন তসবি পড়া, এমন জিকির করে উনি, মনে হয় যেন মসজিদে কাঁপতে আছে, মাটি কাঁপতে আছে, উনি আরেকবার উপরে লাফ দিয়ে গিয়ে পড়তে আছে, এই কারবার চলতে আছে।
উনি বসে বসে তসবি পড়ে, তসবি পড়ে, এমন তসবি পড়া, এমন জিকির করে উনি মনে হয় যেন মসজিদে কাঁপতে আছে, মাটি কাঁপতে আছে, উনি আরেকবার উপরে লাফ দিয়ে গিয়ে পড়তে আছে, এই কারবার চলতে আছে।
কিন্তু এবার দোহান বাহি খাইয়া 3 বছর ধরে ঘুরাইতেছে, এই খবর নাই, ঠিক কিনা কও?
কিন্তু এবার দোহান বাহি খাইয়া 3 বছর ধরে ঘুরাইতেছে, এই খবর
এইবারে মনে করে আসরের নামাজ পড়লে একবারে আশা পইরা বের হয়, পেনশনের পরে সুদে টাকা লাগাই রাখছে, এটা অন্যায় মনে করে না।
এইবারে আসরের নামাজ পড়লে একবারে আশা পইরা বের হয়, পেনশনের পরে সুদে টাকা লাগাই রাখছে, এটা অন্যায় মনে করে না।
এবার আয় মনে করে মসজিদে বৈশা তাসবি পড়া আর জেকের আজকার করা আর একটা সুন্দর করে টুপি বানাই নেওয়া, একেবারে লম্বা দাড়ি লম্বা পাঞ্জাবি।
আবার আয় মনে করে মসজিদে বৈশা তাসবিহ পড়া আর জিকির আজকার করা আর একটা সুন্দর করে টুপি বানাই নেওয়া, একেবারে লম্বা দাড়ি লম্বা পাঞ্জাবি।
উনি মনে করেছে আমার চাইতে বড় মুসলমান কে আছে?
উনি মনে করেছে আমার চাইতে বড় মুসলমান কে আছে?
শোনো শোনো শোনো, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ তুমি বানাইতে পারবা না, ঠিক কিনা?
শোনো শোনো, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ তুমি বানাইতে পারবা না।
আরো সহজ করে কই না, কথা একটা মনে পড়ছে, এটা বইলেই ফেলাইয়া সবাই কোন আমিন।
আরো সহজ করে কই না, কথা একটা মনে পড়ছে, সবাই কোন
নোয়াখালীর এক হুজুর আছে, ওয়াজ করা লাগে।
নোয়াখালীর এক হুজুর আছে ওয়াজ করা লাগে।
নোয়াখালী হুজুরদের কিন্তু বুদ্ধি আমাদের চাইতে বেশি, সাংঘাতিক বুদ্ধি, সিহন বুদ্ধি।
নোয়াখালী হুজুরদের কিন্তু বুদ্ধি আমাদের চাইতে বেশি, সাংঘাতিক বুদ্ধি, সিংহ।
তো নোয়াখালীর হুজুরে যখন ওয়াজ করতে গেছে, তো হুজুরে কইতেছে, আপনার নফল করবেন আপত্তি নাই, কিন্তু ফরজের লগে নফলের কোনো ফাত্তা নাই, ফরজ ঠিক রেখে এরপর নফল করেন, চাইয়েন কিন্তু লুঙ্গি খুললা ফাগরি বেঁধেন না।
তো নোয়াখালীর হুজুরে যখন ওয়াজ করতে গেছে, তো হুজুরে কইতেছে, আপনার নফল করবেন আপত্তি নাই, কিন্তু ফরজের লগে নফলের কোনো ফাত্তা নাই, ফরজ ঠিক রেখে আপনার নফল করেন, সাইয়েন কিন্তু লুঙ্গি খুললা ফাগরি বেঁধেন।
হুজুরে বুঝাইতে আছে, ফাগরি বাঁধা সুন্নত, কিন্তু ফরজ ঠিক রেখা।
হুজুরে বুঝাইতে আছে ফাগরি বাঁধা সুন্নত, কিন্তু ফরজ ঠিক রেখা।
আপনি যদি লুঙ্গি খুললে ফাগরি বাঁধেন তো এগুলো তো ফরজ নাই, এই ফাগরির সুন্নতে কি লাভ হবে?
আপনি যদি লুঙ্গি খুললে ফাগরি বাঁধেন তো এখন তো ফরজ নাই, এই ফাগরির সুন্নতে কি লাভ হবে?
খুব সাবধান, লুঙ্গি ঠিক রাখবেন, পাঞ্জাবি ঠিক রাখবেন, টুপি মাথায় দেবেন, এরপরে ফাললে ফাগরি দিয়ে চাইন, কিন্তু সুন্নত মনে করে আবার লুঙ্গি খুললে লান কিনা, এই কারবার কিন্তু করবেন না।
খুব সাবধান, লুঙ্গি ঠিক রাখবেন, পাঞ্জাবি ঠিক রাখবেন, টুপি মাথায় দেবেন, এরপরে ফাললে ফাগরি দিয়ে চাইন, কিন্তু সুন্নত মনে করে আবার লুঙ্গি খুললে লান কিনা, এই কারবার কিন্তু করবেন না।
হুজুর এমনি বুঝাইতে আছে।
হুজুর এমনি বুঝাইতে আছে।
তো একবার চিন্তা করলো, আরে জীবনে তো অনেক নফল নামাজ পড়লাম, এটি কি সব ফাও গেল নাকি?
একবার চিন্তা করলো, আরে জীবনে তো অনেক নফল নামাজ পড়লাম, এটি কি সব ফাও গেল?
তো হ্যাঁ দাঁড়ায় গো হুজুর, প্রশ্ন আছে।
হ্যাঁ দাঁড়ায়, হুজুর প্রশ্ন আছে।
মাহফিলে কি প্রশ্ন জরুরি হুজুর?
জরুরি।
ঠিক আছে বলেন।
ঠিক আছে বলেন।
হুজুর নফল নামাজ তো ইবাদত বন্দিগি তো কম করলাম না, অনেক করলাম।
হুজুর নফল নামাজ ইবাদত বন্দেগী তো কম করলাম না, অনেক করলাম।
আপনি তো কইতাছেন নফল নাকি বাড়িও খাইতো না, ফরজের নাকি অনেক দাম, তাহলে আমি যে নফল করলাম সব কি ভাও গেল?
আপনি তো কইতাছেন নফল নাকি বাড়িও খাইতো না, ফরজের নাকি অনেক দাম, তাহলে আমি যে নফল করলাম সব কি ভাও গেল?
হুজুর আপনি যদি একটু বুঝাইয়া কইতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম থাকলে বাড়াইয়া নফল করতাম, তাও নিয়ে একটা ফরজ ধরতাম পারি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা হুজুর একটু কইয়া দেন।
হুজুর আপনি যদি একটু বুঝাইয়া কইতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, আমরা বাড়াইয়া নফল করতাম, তাও নিয়ে একটা ফরজ ধরতাম পারি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা হুজুর একটু কইয়া দেন।
হুজুর কয় বেড়া এত বছর ধরে মাহফিল করি এই প্রশ্ন তো কেউ করে নাই, কয়টা নফল মিলাইলে ফরজ এটা কেমনে ক?
হুজুর একেবারে এত বছর ধরে মাহফিল করে এই প্রশ্ন তো কেউ করে নাই, কয়টা নফল মিলাইলে ফরজ এটা কেমনে কয়?
হুজুর অনেকক্ষণ চুপ করে রইছে।
হুজুর অনেকক্ষণ চুপ করে রয়েছে।
কিছুক্ষণ পরে কয় কিনা জিজ্ঞাসলেন?
কিছুক্ষণ পরে কয় কিনা জিজ্ঞেসলেন?
কয় জিজ্ঞাসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়।
জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়।
হুজুরে মুচকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
হুজুরে মুচকি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ।
1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না।
1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারো,
সুবহানাল্লাহ কয় না। 1 কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ হয় না, সারা জীবনের নফল মিলাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
1 কোটি সুপারি গাছ মিলাইলে যেমন একটা নারিকেল গাছ হয় না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজের একটা সেজদার সমান হবে না।
ও মুসলমান, ফরজের জায়গায় ফরজ রাখবা, ওয়াজিবের জায়গায় ওয়াজিব রাখবা, সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা।
ও মুসলমান, ফরজের জায়গায় ফরজ রাখবা, ওয়াজিবের জায়গায় ওয়াজিব রাখবা, সুন্নতের জায়গায় সুন্নত রাখবা, নফলের জায়গায় নফল রাখবা।
যত মজা করেই ভর্তা বানাও গোশতের কাজ হবে না, ঠিক কিনা?
যত মজা করে ভর্তা বানাও, গোশতের কাজ হবে না।
যত ভর্তা মজা করেই বানাও ওই গোশতের কাজ যেমন হবে না, যত বেশি করেই নফল করো ফরজ বাদ দিয়া না রে আব্বা, মন দিয়ে শোনো, আগে ফরজ ঠিক রাখবা, ওয়াজি যাবা সুন্নতে যাবা।
যত ভর্তা মজা করেই বানাও, ওই গোশতের কাজ যেমন হবে না, যত বেশি করেই নফল করো, ফরজ বাদ দিয়া না রে আব্বা, মন দিয়ে শোনো, আগে ফরজ ঠিক রাখবা, ওয়াজি যাবা সুন্নতে যাবা।
ফরজগুলো আমরা খুঁজে খুঁজে বের করা দরকার, কোন কোন কাজগুলো ফরজ।
ফরজগুলো আমরা খুঁজে খুঁজে বের করা দরকার। কোন কোন কাজগুলো ফরজ?
যেমন আমি বলেছি আকিমুস সালাহ, তাইলে নামাজ পড়া ফরজ, ওয়া আতুজ যাকাত, যাকাত দেওয়া ফরজ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করা ফরজ।
যেমন আমি বলেছি আকিমুস সালাত, তাইলে নামাজ পড়া ফরজ, ওয়া আতুজ যাকাত, যাকাত দেওয়া ফরজ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করা ফরজ।
এরপরে তোমার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখা ফরজ, তাইলে ঈমান আনা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, আবার আসো পর্দা করা ফরজ, এইরকম আরও ফরজ আছে নাকি নাই?
এরপরে তোমার জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখা ফরজ, তাইলে ঈমান আনা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, আবার আসো পর্দা করা ফরজ, এইরকম আরো ফরজ আছে নাকি নাই?
আল্লাহ কয় আকিমুদ্দিন, যেই শব্দ দিয়া নামাজ ফরজ করছে এই শব্দ দিয়ে কইছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো।
আল্লাহ কয় আকিমুদ্দিন, যেই শব্দ দিয়া নামাজ ফরজ করছে এই শব্দ দিয়ে কইছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো।
সুবহানাল্লাহ কয় না? দিন কায়েম করা মানে কি আমরা তো বুঝি নাই।
দিন কায়েম করা মানে কি আমরা তো বুঝি নাই।
দিন কায়েম করা কারে কয়?
দিন কায়েম করা কারে কয়?
আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার জন্ম, আমার মৃত্যু।
আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার জন্ম, আমার মৃত্যু।
আল্লাহ কয় কল, হে নবী আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ কয় হে নবী আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলে দেন, বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার সকাল, আমার সন্ধ্যা, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, সন্তানের সাথে বাবা মার সম্পর্ক, ও বন্ধু প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক, সব কিছু হবে কেমন?
বলে দেন, বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, আর জন্ম থেকে মৃত্যু আমার সকাল, আমার সন্ধ্যা, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, সন্তানের সাথে বাবা মার সম্পর্ক, ও বন্ধু প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক, সব কিছু হবে কেমন?
আল্লাহ বলেছেন যেমন।
আল্লাহ বলেছেন।
এর বাইরে কোনো বিধান মানা যাবে না, আর নবীর তরিকার বাইরে কোনো তরিকাও মানা যাবে।
তার বাইরে কোনো বিধান মানা যাবে না, আর নবীর তরিকার বাইরে কোনো তরিকাও মানা যাবে।
তাইলে বিধান মানব কার?
তাইলে বিধান মানব কার?
জোরে বলতে হবে, বিধান মানব কার?
জোরে বলতে হবে, বিধান মানব কার?
আর তরিকা মানব কার?
আর তরিকা মানব কার?
তরিকা কার?
তরিকা কার?
নবীজি।
নবীজি।
বিধান মানব আল্লাহর, তরিকা মানব নবীজির।
বিধান মানব আল্লাহ, তরিকা মানব নবীজির।
এখন বিধান কারে কয়?
এখন বিধান কারে কয়?
ওই যে আল্লাহ বলছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, এটা হলো বিধান।
ওই যে আল্লাহ বলছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, এটা হলো বিধান।
এখন নামাজ পড়বো কেমনে?
এখন নামাজ পড়বো কেমনে?
এবার চলে যাওয়া লাগবে নবীজির কাছে।
এবার চলে যাওয়া লাগবে নবীজির কাছে।
সাহাবারা গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কেমনে নামাজ পড়ব?
সাহাবারা গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কেমনে নামাজ পড়বো?
আল্লাহ নবী কয়, সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি এখন নামাজ পড়ব, তোমরা তাকিয়ে থাকবা আমি কেমনে নামাজ পড়ি।
আল্লাহ নবী কয়, সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি এখন নামাজ পড়ব, তোমরা তাকিয়ে থাকবা আমি কেমনে নামাজ পড়ি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়বা, এটাই হইল তরিকা।
আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়বা, এটাই হইল তরিকা, ঠিক কিনা? তাহলে নামাজের হুকুম করেছেন কে?
তাহলে নামাজের হুকুম করেছেন কে?
আর নিয়ম শিখাই দিছেন কে?
আর নিয়ম শিখাই দিছেন কে?
নবী। সহজ।
নবী। সহজ।
এইভাবে সবগুলা ক্ষেত্রে সব জায়গায় তরিকা আল্লাহর, বিধান নবীজি।
এইভাবে সবগুলা সব জায়গায় তরিকা আল্লাহ, বিধান নবী।
তাইলে এই সবগুলা মেনে মেনে চলা।
তাইলে এই সবগুলা মেনে মেনে চলা।
এই নবীজি এমন একটা দিক নাই যেই দিকটা নবীজি শিখাই দেওয়া যায় নাই।
এই নবীজি এমন একটা দিক নাই যেই দিকটা নবীজি শিখাই দেওয়া যায় নাই।
সাহাবায়ে কেরামকে নবী বলতেন, ঢিলা ব্যবহার করবা কেমনে, শীতকালে কেমনে, গ্রীষ্মকালে কেমনে, টয়লেটে ঢুকবা কোন পা দিয়া, অজু করবা কেমনে, গোসল করা কেমনে।
সাহাবায়ে কেরামকে নবী বলতেন, ঢিলা ব্যবহার করবা কেমনে, শীতকালে কেমনে, গ্রীষ্মকালে কেমনে, টয়লেটে ঢুকবা কোন পা দিয়া, ওযু করবা কেমনে, গোসল করা কেমনে।
এবার কাফেরারা টিটকারি মস্কারা করে, ও মুসলমানেরা তোমরা আর কি নবী, তোমরা কেমনে বাথরুমে যাবা এটাও শিখায়, ঢিলা ব্যবহার করবা কেমনে এটাও শিখায়।
এবার কাফেররা টিটকারি মশকরা করে, ও মুসলমানেরা তোমরা কি নবী, তোমরা কেমনে বাথরুমে যাবা এটাও শিখায়, ঢিলা ব্যবহার করবা কেমনে এটাও শিখায়।
উনি না বিলে বিশ্ব নবী, ওনা না বিলে সবার নবী, উনি না বিলে রাহমাতুল্লিল আলামিন, উনি না বিলে খাতামুন নবিয়্যিন, উনি নাকি ইমামুল মুরসালিন।
উনি না বিলে বিশ্ব নবী, উনা বিলে সবার নবী, উনি না বিলে রাহমাতুল লিল আলামিন, উনি না বিলে খাতামুন নবিয়্যিন, উনি নাকি ইমামুল মুরসালিন।
এত বড় নবী তোমরা রে শিখায় টয়লেটে যাবা কেমনে, তোমরা কেমনে ওই বাথরুম থেকে বের হবা, গোসল করবা কেমনে, অজু করবা কেমনে, কেমনে শিখায়।
এত বড় নবী তোমরা শিখায় টয়লেটে যাবা কেমনে, তোমরা কেমনে ওই বাথরুম থেকে বের হবা, গোসল করবা কেমনে, ওযু করবা কেমনে, কেমনে শিখায়।
আবার সাহাবায়ে কেরাম মুচকে হাসি দিয়ে কয়, নবী শুধু এগুলি শিখায় না, ওই টয়লেট থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দেশ চালাবো কেমনে, এইটা আমার নবী শুধু বলে নাই, নিজের জীবনে প্রমাণ করে দেখিয়ে গেছে, ঠিক কিনা?
আবার সাহাবায়ে কেরাম মুচকে হাসি দিয়ে কয়, নবী শুধু এগুলি শিখায় না, ওই টয়লেট থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দেশ চালাবো কেমনে, এই তো আমার নবী শুধু বলে নাই, নিজের জীবনে প্রমাণ করে দেখিয়ে গেছে।